নবাবগঞ্জের দিঘিরপাড় এলাকায় সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু। ঢাকার নবাবগঞ্জের দিঘিরপাড় এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় মঈন হোসেন নামে এক অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নিহত হয়েছে। বুধবার উনিশে নভেম্বর দুপুর সাড়ে এগারোটার দিকে দিঘিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে। মোটরসাইকেল যোগে নবাবগঞ্জের দিকে যাওয়ার সময় একটি অটোকে পাশ কাটাতে গিয়ে মঈন পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে একটি দ্রুতগামী প্রাইভেট কারের চাকায় পিষ্ট হয়ে গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মঈন বক্সনগর ইউনিয়নের দিঘিরপাড় গ্রামের প্রবাসী টিটু মিয়ার ছোট ছেলে এবং নবাবগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় ও কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয়রা প্রাইভেট কারটিকে আটক করেছে। পরিবারের অনুরোধে ময়নাতদন্ত ছাড়াই লাশটি হস্তান্তর করেছে পুলিশ। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন। নবাবগঞ্জে ভাইকে তালাবদ্ধ করে বোনকে জোরপূর্বক ধর্ষণ, গ্রেপ্তার এক। ঢাকার নবাবগঞ্জের মহব্বতপুর গ্রামে সতেরোই নভেম্বর সোমবার বিকেলে এই ঘটনা ঘটে। ঘটনার চব্বিশ ঘন্টা পর মঙ্গলবার সন্ধ্যায় নবাবগঞ্জ থানায় মামলা হলে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। মামলার এজাহার ও ভিকটিম পরিবার সূত্রে জানা যায়, বিকেলে স্কুল থেকে বাসায় ফিরে দুই শিশু, তারা উভয়ই ভাই বোন ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। এ সময় তার মা পাশের মহল্লায় একটি ধর্মীয় অনুষ্ঠানে ছিলেন। এ সুযোগে এলাকার রাজমিস্ত্রির সহযোগী আলাউদ্দিন শিশু ভাইকে রুমে তালাবদ্ধ দিয়ে আটকে রাখে। শিশুকে ডেকে নিয়ে পাশের রুমে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে ভয়ভীতি দেখায়। শিশুটির মা বাড়িতে প্রবেশ করছে এমন শব্দ পেয়ে দৌড়ে পালিয়ে যায় বখাটে যুবক। থানায় অভিযোগের পর পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে ও ভিকটিম শিশুটিকে ডাক্তারি পরীক্ষার জন্য ঢাকায় পাঠায়। নির্বাচন শান্তিপূর্ণ রাখতে সশস্ত্র বাহিনীর সহযোগিতার আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর যথাযথ ও সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছিল। তিনি বলেন, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য আমি সেনাবাহিনীর ভূমিকাকে গভীরভাবে প্রশংসা করছি। তিনি আরও উল্লেখ করেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরাপদ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করতে সেনাবাহিনীর সহযোগিতা অপরিহার্য। বুধবার দুপুরে মিরপুর সেনানিবাসে Defence Service Command and Staff College D S C S C auditorium course দুই হাজার পঁচিশের গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিতে গিয়ে একথা বলেন তিনি। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ সিইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বিঘ্ন ও স্বচ্ছভাবে সম্পন্ন করতে সকল রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ও আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি বলেন, দেশের মানুষের আস্থাকে গুরুত্ব দিয়ে নির্বাচন কমিশনার সুষ্ঠু ভোট নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন।
আমাদের ফুটবলাররা তরুণদের প্রেরণা, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের ফুটবলাররা তরুণ সমাজের জন্য অনুপ্রেরণার উৎস এবং তারা দেশের ক্রীড়া সংস্কৃতির প্রতিনিধিত্ব করেন। তিনি আরও মন্তব্য করে বলেন, বাইশ বছর পর ভারতের বিপক্ষে আজকের জয়ের মাধ্যমে ফুটবল প্রমাণ করেছে শৃঙ্খলা, ঐক্য ও একে অপরের প্রতি বিশ্বাস থাকলে বড় অর্জন সম্ভব। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। কিবরিয়ার হত্যার কারণ জানালো র্যাব। পল্লবীর যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যা মামলায় দুই সন্ত্রাসী প্রাতা সোহেল ও সুজন গ্রেপ্তার হয়েছে। র্যাব জানায়, রাজনৈতিক বিরোধ, আধিপত্য এবং চাঁদাবাজি, মাদক নিয়ন্ত্রণের কারণে এই হত্যাকাণ্ড হয়েছে। সতেরোই নভেম্বর সন্ধ্যায় দোকানে বসে থাকা অবস্থায় কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়। পালানোর সময় এক রিকশা চালকও আহত হন। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে এবং ছায়া তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে। হত্যার পুরো রহস্য উদ্ঘাটন করতে তদন্ত চলছে। মিজানুর রহমান আজহারির প্রার্থিতার ভাইরাল খবরটি গুজব জানালো জামায়াত। জনপ্রিয় ইসলামী বক্তা ও স্কলার মিজানুর রহমান আজহারি ঢাকা পাঁচ আসনের জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন না। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো খবর অনুযায়ী মিজানুর রহমান আজহারি জামায়াতে ইসলামের মনোনয়ন পেয়েছেন। খবরটি দ্রুত ভাইরাল হওয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। তবে বাংলাদেশ জামায়াতে ইসলাম নিশ্চিত করেছেন যে এটি সত্য নয় এবং কেবল গুজব মাত্র। ঘরে ঘরে গিয়ে ধানের শীষের জন্য ভোট চাইতে হবে সাতক্ষীরায় কাজী আলাউদ্দিন। ঘরে ঘরে গিয়ে ধানের শীষের জন্য ভোট চাইতে হবে, আর আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে। বুধবার উনিশে নভেম্বর বিকেলে কালীগঞ্জ সরকারি কলেজ মাঠে কালীগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজন অনুষ্ঠানে এই কথা বলেন তিনি।